দুবাইতে গত আসরের ফাইনালিস্ট ভারতের সাথে ম্যাচ দিয়ে শুরু হচ্ছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি ক্রিকেটে বাংলাদেশের অভিযান। গত আসরে সেমিফাইনালে মুখোমুখি হওয়া দুই দলের গুরুত্বপূর্ণ ম্যাচের বিশ্লেষণ জানাতে স্টুডিওতে আমাদের সাথে আছেন জাতীয় দলের সাবেক ক্রিকেটার জাভেদ ওমর বেলিম। এই ম্যাচ ও টুর্নামেন্ট নিয়ে তার ভাবনার কথা শুনবো। জনাব জাভেদ ওমর বেলিম, আপনাকে স্বাগত আমাদের স্টুডিওতে।
ধন্যবাদ।
বাংলাদেশ ভারত ম্যাচ একটা অন্যরকম উত্তেজনা দুই দেশের সমর্থকদের জন্যই। আপনার কি মনে হয় দুই হাজার সাত বিশ্বকাপের আইসিসি যে ইভেন্টটি ছিল সেখানে যে জয়টা ছিল সেটির পুনরাবৃত্তি বাংলাদেশ কি ঘটাতে পারবে? যদিও তারপর থেকে কোনো আইসিসির ইভেন্টে বাংলাদেশ ভারতকে হারাতে পারেনি।
দেখেন, এটা অবিশ্বাস্য কিছু না, যেহেতু এর আগে দুই হাজার সাতে কিন্তু আমরা ভেরি মাচ কনফিডেন্স ছিলাম কি আমরা সেকেন্ড রাউন্ড খেলতে হলে আমাদেরকে ভারতকে হারাতে হবে, যেটাতে ওইটা ওই দলে আমিও ছিলাম, তাটা ভেরি বিগ অ্যাচিভমেন্ট। হ্যাঁ, তারপর আমরা আইসিসি কোনো ইভেন্টে জয়লাভ করতে পারিনি, বাট আমরা কিন্তু বরাবরই ফিফটি ওভার্স ম্যাচ ভালো খেলি। হ্যাঁ, সাম্প্রতিক এক বছরে আমরা ফিফটি ওভার্স যেভাবে আমাদের মানে জয় ছিল সেভাবে জয় নাই, বাট আমি একদম বলবো না ছিটকে দিব না কেন, ওয়েস্ট ইন্ডিজে আমরা কিন্তু সিরিজ জয়লাভ করিনি, কিন্তু আমরা কিন্তু তিনশো প্লাস দুইশো আশি রান করেছি। আর যেহেতু দুবাইয়ের উইকেটে আমার মানে একটু ট্রিকি উইকেট হবে, যেটাকে আমরা মানে টিপিক্যাল ভাষায় বলি ফাঁসা উইকেট বলি, তো ফাঁসা উইকেট যদি থাকে আমার একটা বাংলাদেশের একটা অ্যাডভান্টেজ হতে পারে।
আপনার আপনি বলছিলেন যে স্লো উইকেট, সেখানে বাংলাদেশ কি চার পেসার খেলাতে পারে কিনা? আর যদি একাদশে ব্যাটসম্যানের ক্ষেত্রে ধরি যে তাহিদ হৃদয় এবং জাকের আলী দুজনের কি একসাথে খেলার কোনো সম্ভাবনা আপনি দেখতে পান?
দেখেন, এখান থেকে বলা ডিফিকাল্ট, বাট তারপরে উইকেট যেহেতু আমি যতটুকু জানি দুবাই উইকেট, যদি আপনি ইন্ডিয়ার দল দেখেন তারা কিন্তু পূর্ণাঙ্গ তারা স্পিন অ্যাটাক নিয়ে কিন্তু তারা দল গঠন করেছে, পনেরো জনের চোদ্দো জনের দল যেটা। বাট ওই একটা জায়গায় আমার কাছে মনে হয় বাংলাদেশে হয়তো তিনটা ফাস্ট বল এবং দুইটা স্পিনার নিয়ে খেলবে, কারণ আমি মনে করি সবসময় ফিফটি ওভার্স ম্যাচ একটা প্রপার বোলার থাকবে, আপনি হাফ আপ করবেন না। তারপর যে একটা অলরাউন্ডার থাকে like Shakib Hasan, like Miraz, which a different story. But আমার মনে হয় বাংলাদেশ প্রপার এই তিনজন ফাস্ট বোলার দুজন স্পিনার খেলাবে, এটা আমার মনে হয়।
এই ম্যাচ জয়ের ক্ষেত্রে ওপেনার যিনি যে দুজন রয়েছেন সৌম্য সরকার এবং আমরা আশা করছি তানজিদ তামিম ওপেন করবেন, তাদের ভূমিকাটা আসলে এই ম্যাচ জয় পরাজয়ের ক্ষেত্রে কতটুকু ভূমিকা রাখবে?
দেখেন, যে কোনো ফরম্যাটে ওপেনিং স্টার্টটা খুব ইম্পর্টেন্ট, একটা ড্রেসিং রুম ক্যাপ্টেনের স্বস্তি দেয়, সেটা বোলিং হোক সেটা ব্যাটিং হোক। তা যেহেতু আমাদের ফিফটি ওভার্সে খেলা, তিনশো বল অনেক বল, যেহেতু আমরা ওরকম পাওয়ার ক্রিকেট খেলি না, আবার টেস্ট ম্যাচে অনেক সময় থাকতে পারি না, বাট এই ফরম্যাটে আমরা সবসময় কমফোর্টেবল ছিলাম। তো যদি স্টার্ট ভালো করে অবশ্যই বাংলাদেশ মানে ফিনিশিং যে আবার টপ দেয়, কারণ মাঝখানে আমরা ওয়ান্স টু নেওয়ার মতো আমাদের চ্যাম্পিয়ন দুটো প্লেয়ার আছে, যদি বলি মুশফিক এবং মাহমুদুল্লাহ স্লগও করতে পারে মাহমুদুল্লাহ, তো ওই একটা জায়গায় স্টার্ট যদি ভালো হয় তাহলে একটা ভালো রান করলেই ইন্ডিয়া যদি অ্যাটাক করে, আর বাংলাদেশ যেটা বললাম একটু ফাঁসা উইকেট থাকবে, এটা মানে প্লাস পয়েন্ট হতে পারে বাংলাদেশের জন্য।
দর্শকরা, আমরা শুরুতে যেটি বলছিলাম, দর্শকদের মধ্যে, বাংলাদেশের দর্শক এবং ভারতের দর্শকদের মধ্যে একটা অন্যরকম উত্তেজনা কাজ করে যখন এই দুই দেশের ম্যাচ হয়। আপনি আপনি খেলেছেন, এখন যারা খেলছেন, আপনাদের মধ্যে আসলে বাংলাদেশ ভারত ম্যাচ হলে উত্তেজনা বা অনুভূতি কেমন কাজ করে তখন?
দেখেন, প্রফেশনাল লেভেলে অবশ্যই একটা প্রেশার থাকে এগেনস্ট ভারতে, ভারতে যেমন প্রেশার থাকে, কারণ বাংলাদেশ অলওয়েজ মানে যেহেতু খাতা কলমে ভারত এগিয়ে থাকে, বাংলাদেশ জয়লাভ করে এটাই বড় নিউজ হবে। ভারত কিন্তু নর্মাল জিতলে এত নিউজ হবে না। তো ওই একটা জায়গায় প্লেয়াররা আমার মনে হয় ওইভাবে চিন্তা করা উচিত, বা আমার বিশ্বাস ওইভাবে চিন্তা করে এটা একটা আমার ম্যাচ এগেনস্ট ভারত। হ্যাঁ, প্রচুর মিডিয়া থাকে, প্রচুর পাবলিকের ওয়েভ থাকে, সোশ্যাল মিডিয়ায় তর্ক বিতর্ক হয়, তো ওই একটা জায়গায় প্লেয়াররা মনে হয় এই খেলাটা নিয়েই পার্টিকুলার ডে এই খেলাটা নিয়ে ফোকাস থাকা উচিত, তাহলে ভালো করা সম্ভব। বাইরের প্রেশারটা নেওয়া উচিত না, আমি জানি ইজি না, বাট আপনাকে ওই প্রেশার হ্যান্ডেল করেই পারফর্ম করতে হবে, তাহলে আপনি ভালো প্লেয়ার বা ভালো দল, যেটা আমি সবসময় বলি, এটাই হবে।
জনাব জাভেদ ওমর বেলিম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের স্টুডিওতে এসে আপনি সময় দিয়েছেন।
ধন্যবাদ।
দর্শক, আমাদের সঙ্গে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক খেলোয়াড় জনাব জাভেদ ওমর বেলিম।